কিন্তু কিছুতেই প্রহ্লাদকে মারা গেল না। তখন কি করলেন না, প্রহ্লাদকে এক বনের মধ্যে এক কারাগারে নিক্ষেপ করলেন। অন্ধকার কারাগার, সেখানে কোনো আয়ু আলো নেই, বাতাস ঢোকে না। অন্ধকার কারাগারের মধ্যে প্রহ্লাদকে আটকে রেখেছেন। প্রহ্লাদ তিন দিন হয়ে গেল কিছু খায়নি, অনাহারে আছে। তার মা কয়াধু, তিনি দেখছেন যে আমার সন্তান খায়নি, আমি কি করে খাই? মা কাঁদছেন। মায়ের তো মন, সন্তানের জন্য তো মা অনেক কিছুই করতে পারেন। মা কি করলেন না, প্রহ্লাদের জন্য ক্ষীরের নাড়ু তৈরি করলেন। আর ক্ষীরের নাড়ু তৈরি করে পরহরিকে দিয়ে একটা সোনার থালাতে করে পরহরির হাতে দিয়ে আর বললেন, যাও প্রহ্লাদকে দিয়ে আয়। সেই পরহরি সোনার থালাতে সে নাড়ুটা নিয়ে আর প্রহ্লাদকে দিতে গেলেন সেই কারাগারে। যখন যাচ্ছেন তখন দূর থেকে রাজা দেখতে পেয়েছেন, বলছেন, ও পরহরি এদিকে আয়। পরহরি রাজার কাছে এলেন, মহারাজ বলুন। বললেন, ওটাতে কি নিয়ে যাচ্ছ? না, মা দিয়েছে, মা প্রহ্লাদকে দেওয়ার জন্য দিয়েছে। বললেন, দাও নাড়ুগুলো। রাজা নাড়ু থালাটা নিয়ে নিলেন। রাজা কি করলেন, সে থালাটা নিয়ে ভিতরে চলে গেলেন অন্দরমহলে। অন্দরমহলে গিয়ে আর ওই নাড়ুর মধ্যে কালকুটে বিষ, কালকুটে বিষ ওই নাড়ুর মধ্যে মিশাচ্ছেন, মিশাচ্ছেন আর বলছেন, প্রভু এই বিষ প্রহ্লাদের মুখে যদি একটা কণা যায় তাহলে আমি দেখব কি করে প্রহ্লাদকে তুমি রক্ষা করতে পারো। এইভাবে বিষটা মেশাচ্ছেন। পরহরি কিন্তু দূর থেকে দেখছেন যে মহারাজ ওই নাড়ুর মধ্যে বিষ মিশিয়ে দিলেন। বিষ মিশিয়ে দিয়ে সে নাড়ু নাড়ুর থালাটা এনে আর প্রহরীর হাতে দিয়ে বললেন, যা প্রহ্লাদকে দিয়ে আয়। ওই থালাটা নিয়ে যখন সেই কারাগারে প্রবেশ করছেন তখন সেই প্রবেশ কারাগার খুলে গেল, উন্মুক্ত হয়ে গেল। পরহরি ঢুকে প্রহ্লাদকে বলছেন, প্রহ্লাদ এ নাও, তোমার মা তোমার জন্য নাড়ু পাঠিয়েছেন। বলেন, মা নাড়ু পাঠিয়েছেন? বলেন, হ্যাঁ, তোমার মা তোমার জন্য নাড়ু পাঠিয়েছেন। বলেন, রাখো। নাড়ুর থালাটা রেখে দিলেন। পরহরি বাইরে বেরিয়ে গেলেন, দরজা বন্ধ হয়ে গেল। এখন প্রহ্লাদ কি করছেন, জোড়হাত করে আর ভগবানকে স্তুতি করছেন, বলছেন, ও প্রভু তুমি এসো, তুমি এসো প্রভু, নাড়ু গ্রহণ করো। তুমি না খেলে যে আমি খাই না প্রভু, তোমার প্রসাদ ছাড়া যে আমি গ্রহণ করি না প্রভু, এসো তুমি নাড়ু খাও। দেখো দেখো আমার মা কত সুন্দর নাড়ু দিয়ে পাঠিয়েছে, এসো প্রভু তুমি গ্রহণ করো। চোখ বন্ধ করে প্রহ্লাদ প্রার্থনা করছেন, আর পরহরি এদিকে ওই দরজার ফুটো থেকে দেখছেন যে কি করে এই বিষের নাড়ু খেয়ে প্রহ্লাদ মারা যায়।
পরহরি দেখছেন ওই কারাগার, অন্ধ কারাগারের মধ্যে ওই ফুটো থেকে দেখছেন কারাগার নীল আলোতে পরিপূর্ণ হয়ে গেল, সারা কারাগার আলোতে আলোময় হয়ে গেল। পরহরি চিন্তা করছেন কি করে এত, আমি যখন প্রবেশ করলাম তখন তো আলো ছিল না, অন্ধকার কারাগার, এত আলোতে কি করে পরিপূর্ণ হয়ে গেল? দেখতে দেখছে একটা ছোট্ট বালক নীল রঙের, তার শরীরে নীল রঙের জ্যোতি প্রকাশিত হচ্ছে। আর সেই ছেলেটা আস্তে আস্তে ওই প্রহ্লাদের কাছে আসছেন। যেই প্রহ্লাদের কাছে আসছেন অমনি ওই পরহরি বলছেন যে, ওই বাইরে থেকে বলছেন, দরজার বাইরে থেকে, যে প্রভু বুঝি তুমি প্রহ্লাদের ঠাকুর, তুমি প্রহ্লাদের ঠাকুর, তুমি প্রহ্লাদের শ্রীহরি। ছিও না প্রভু, তুমি ওই নাড়ু ওই থালাটাই ছিও না, ওতে বিষ মেশানো আছে, তুমি ছিও না প্রভু, তুমি তো ভগবান, তুমি প্রহ্লাদের ভগবান, তুমি ওই নাড়ু ছিও না। ভগবান কি করলেন, আস্তে আস্তে ওই নাড়ুর থালাটা তুলে নিয়ে এক একটা করে নাড়ু খেয়ে নিলেন। পরহরি দেখছেন যে বাবা, তুমি ভক্তের জন্য বিষও খেতে পারো, তুমি ভক্তকে রক্ষা করার জন্য বিষও খেতে পারো ঠাকুর, বিষ খেতে তোমার বাধা দিলেও হলো না, তুমি ভক্তের জন্য কি না করতে পারো ঠাকুর। প্রহ্লাদ কি খাবে? তুমি তো সব নাড়ুগুলো খেয়ে নিলে, প্রহ্লাদ কি খাবে? ভগবান কি করলেন, দেখতে দেখতে ওই নাড়ুর থালাটায় নিজের কোচর থেকে কিছু নাড়ু বার করে থালার মধ্যে সাজিয়ে রাখলেন, আর ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। যেই প্রহ্লাদ চোখ খুলেছেন, দেখছেন ভগবানের অঙ্গগন্ধ সারা কারাগারে প্রকাশিত হচ্ছে। প্রহ্লাদ বলছেন, প্রভু তুমি এসেছিলে, তুমি এসেছিলে প্রভু, তুমি প্রসাদ গ্রহণ করেছো প্রভু, তোমার অঙ্গগন্ধ পাচ্ছি আমি, তুমি প্রসাদ গ্রহণ করেছো প্রভু, আমি তো প্রসাদ পাই। প্রহ্লাদ প্রসাদ গ্রহণ করলেন। পরহরি ঢুকলেন, পরহরিকে বললেন, পরহরি থালাটা নিয়ে যাও আর মাকে বলো নাড়ুগুলো খুব স্বাদ হয়েছিল, মাকে কাঁদতে বারণ করো, মাকে বলো আমি তো কদিন পরে যাব, মা যেন না কাঁদে। পরহরি সোনার থালাটা নিয়ে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে চলে আসছেন, আর দূর থেকে মহারাজ দেখছেন যে পরহরি কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে চলে আসছেন। রাজা মনে করছে প্রহ্লাদ মারা গেছে। পরহরি কাঁদতে কাঁদতে আসছে, প্রহ্লাদ মারা গেছে। বাবার মন তো আকাশের দিকে তাকিয়ে বলছেন, প্রভু এই দত্তটার কাছে হেরে গেলে ঠাকুর, এই দত্তর কাছে তুমি হেরে গেলে, তুমি প্রহ্লাদকে রক্ষা করতে পারলে না ঠাকুর।
পরহরি ছুটে এলেন। মহারাজ জিজ্ঞাসা করছেন, কি হলো পরহরি? প্রহ্লাদ মারা গেছে না রে? এক মিনিটের জন্য বাবার মনটা মোচড় দিয়ে উঠল। প্রহ্লাদ মারা গেছে না পরহরি? আচ্ছা পরহরি, প্রহ্লাদ যখন মারা গেল তখন বাবা বলে ডেকেছিল? ডেকেছিল পরহরি? ছটফট করতে করতে মারা গেল না রে? বল না পরহরি, বাবা বলে ডেকেছিল? পরহরি ওই সোনার সোনার থালাটা রাজার চরণে নামিয়ে দিয়ে বলছেন, মহারাজ, আজ থেকে তোমার চাকরিতে আমি ইস্তফা দিলাম, আমি আজ থেকে তোমার চাকরি করব না মহারাজ। বল, কেন রে পরহরি, তোর কি ধন রত্নের দরকার নেই? তোর অর্থ সম্পত্তির প্রয়োজন নেই? বলেন, আছে মহারাজ, তবে আজ আমি যার দর্শন করলাম সেই নীলমণির খোঁজে আমি চললাম। আজ থেকে আমি আপনার চাকরি আর করব না মহারাজ, আমি চাকরিতে ইস্তফা দিলাম। পরহরি কাঁদতে কাঁদতে চলে গেলেন। বললেন, মহারাজ, প্রহ্লাদ মারা যায়নি, প্রহ্লাদের ভগবান প্রহ্লাদকে রক্ষা করেছে, বিষের নাড়ু ভগবান খেয়ে নিয়েছে, রক্ষা করেছে। বললেন, প্রহ্লাদ মারা যায়নি? বললেন না। মহারাজ কি করলেন, সেখান থেকে প্রহ্লাদকে নিয়ে এলেন, আর নিয়ে গিয়ে ওই পরহরি দিকে আরো কতগুলো সেনাপতি পরহরি তাদেরকে ডাকলেন, বললেন, যাও এই প্রহ্লাদকে ওই পাহাড়ের ওপরে নিয়ে যাও, আর তার হাতে পায়ে শিকল দিয়ে বন্ধন করে তার বুকের ওপরে পাথর চাপিয়ে সমুদ্রের মধ্যে ফেলে দাও।
Radhe Radhe.
পরহরিরা কেউ দুটো হাত ধরেছে, কেউ দুটো পা ধরেছে, আর টানতে টানতে হিচড়ে হিচড়ে পাহাড়ের ওপর থেকে নিয়ে যাচ্ছে। পাহাড়ের ওপরে নিয়ে যাচ্ছে না, প্রহ্লাদ কাঁদছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার লাগছে, আমার ব্যথা লাগছে, আমাকে ছেড়ে দাও। কাঁদছে প্রহ্লাদ। তারা কিন্তু সেই হিচড়ে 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 পাহাড়ের ওপরে নিয়ে গিয়ে দুই পা শিকল দিয়ে বেঁধে দিলেন, হাতটা শিকল দিয়ে বেঁধে দিলেন, পাথরের বুকের ওপরে একটা পাথর বেঁধে দিলেন, আর সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছেন। যখন সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছেন তখন প্রহ্লাদ শুধু ভগবানকে বলছেন, প্রভু, হে জগৎপতি, হে দীনদয়াল, তুমি রক্ষা করো, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই ভগবান, একমাত্র তুমি আছো আমার রক্ষাকর্তা। ভগবান দুই হাত দিয়ে প্রহ্লাদকে তুলে নিয়েছেন, দুই হাতে ওই সমুদ্রের মধ্যে পড়তে দেয়নি, সমুদ্রের মধ্যে পড়েছিল, তারপর কিছুক্ষণ পর ভেসে গেল।
সকালবেলায় কিছু জেলেরা, ওই প্রহ্লাদ ভেসেছিল তো সমুদ্রের মধ্যে, তো কিছু জেলেরা গেছে মাছ ধরতে। মাছ ধরতে গিয়ে দেখছে একটা ফুটফুটে বালক ভেসে আছে। তারা সে বালকটিকে নিয়ে দেখে মনে হচ্ছে তো কোনো রাজার ছেলে। সে ছেলেটাকে নিয়ে হিরণ্যকশিপুরের দরবারে গেছে। হিরণ্যকশিপুরের মন যারা ওই মানে পরহরি, তারা গিয়ে রাজাকে খবর দিয়েছেন যে মহারাজ, কিছু জেলে এসেছে আপনার সঙ্গে দেখা করতে। বললেন ভিতরে নিয়ে এসো। ভিতরে নিয়ে এলেন, বললেন মহারাজ, মহারাজের জয় হোক। বলো কি হয়েছে বড়, কি হয়েছে তোমাদের বলো, কি অসুবিধা? বলেন মহারাজ আমাদের কোনো অসুবিধা নেই, এই তো দেখুন তো একটা ছেলে আমরা মাছ ধরতে গিয়ে সমুদ্রের মধ্যে কুড়িয়ে পেয়েছি, দেখুন তো চেনেন কিনা। মহারাজ দেখে বলছেন প্রহ্লাদ তুই বেঁচে আছিস, তুই বেঁচে আছিস প্রহ্লাদ? বললেন দেখো না বাবা, এরা তো আমাকে হিচড়ে হিচড়ে নিয়ে গেল, আর পর্বতের মধ্যে নিয়ে গিয়ে আমাকে বুকের মধ্যে পাথর বেঁধে সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছিল, কিন্তু আমি তো আমার প্রাণ গোবিন্দকে ডাকছিলাম। আমি দেখলাম আমার গোবিন্দ বাঁশি বাজাচ্ছিল, বাঁশিটা কোমরের মধ্যে গুঁজে আমাকে হাত পেতে রক্ষা করেছে। তারপর আমি আর জানি না বাবা।